সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি মেডিকেল টেকনোলজিস্ট আলাপন অনুষ্ঠানে। আজ আমরা একটি গুরুত্বপূর্ণ ও সময়োপযোগী পেশা নিয়ে কথা বলবো, সেটি হচ্ছে বিএসসি ইন ল্যাবরেটরি টেকনোলজি। স্টুডিওতে আজ আমাদের সাথে উপস্থিত আছেন একজন অভিজ্ঞ ডাক্তার এবং শিক্ষক, যিনি ট্রমা কলেজ অফ হেলথ সায়েন্সে বিএসসি ইন ল্যাবরেটরি ডিপার্টমেন্টের শিক্ষার্থীদের নিয়মিত ক্লাস নিয়ে থাকেন। ম্যাডাম, আপনাকে স্বাগত জানাই আমাদের আজকের এই অনুষ্ঠানে।
আসসালামু আলাইকুম, আমি ডাক্তার তানজিনা শারমিন, সহকারী অধ্যাপক, Trauma College of Health Science.
Madam, প্রথমে জানতে চাইবো বিএসসি ইন ল্যাবরেটরি টেকনোলজি কি ধরনের কোর্স এবং এখানে কি কি শেখানো হয়ে থাকে?
B S C in laboratory একটি চার বছর মেয়াদী প্রফেশনাল কোর্স। এই কোর্সটি করার পর একজন শিক্ষার্থী বিভিন্ন রকমের lab test, sample processing, reporting, biochemistry, microbiology এবং হেমাটোলজি বিষয়ে জ্ঞান অর্জন করে থাকে। এটা এমন একটি ক্ষেত্র, এখানে ক্লিনিক্যাল নলেজ এবং ব্যবহারিক দক্ষতা দুটোই খুবই গুরুত্বপূর্ণ।
এই ডিগ্রি নিয়ে একজন শিক্ষার্থী চাকরির ক্ষেত্রে কি কি সুযোগ পেতে পারে?
এই কোর্সটি সম্পন্ন করার পর একজন শিক্ষার্থী সরকারি বা বেসরকারি হাসপাতালে একজন ল্যাব টেকনোলজিস্ট হিসেবে কাজ করতে পারে। এছাড়াও ডায়াগনস্টিক সেন্টার, বেসরকারি মেডিকেল কলেজ, রিসার্চ ল্যাবরেটরি এবং দেশের বাহিরেও তাদের কাজের সুযোগ রয়েছে। এছাড়া সরকারিভাবেও এখন এই বিভাগে নিয়োগ দেওয়া হচ্ছে।
এই পেশায় কাজ করার সময় কি ধরনের চ্যালেঞ্জ বা সতর্কতা অবলম্বন করতে হয়?
ল্যাবরেটরি কাজ অত্যন্ত দায়িত্বশীলতার কাজ। নিয়মিত বায়োসেফটি মেনে চলা, নির্ভুলভাবে রিপোর্ট প্রদান করা, টেস্টের মান ঠিক রাখা বিষয়ে সবসময় সতর্ক থাকতে হবে, কারণ একটা নির্ভুল রিপোর্টের উপর ভিত্তি করেই চিকিৎসক তার রোগ নির্ণয় করে থাকে। তাই এই বিষয়টি খুবই সংবেদনশীল এবং মনোযোগ দাবি করে।
ম্যাডাম, আপনার অভিজ্ঞতায় শিক্ষার্থীরা কোন বিষয়গুলোতে বেশি আগ্রহ দেখায় বা সমস্যায় পড়ে?
শিক্ষার্থীরা সাধারণত মাইক্রোবায়োলজি এবং হেমাটোলজিতে বেশি আগ্রহ দেখায়, কারণ এখানে প্র্যাকটিক্যাল কাজ অনেক বেশি। এছাড়াও বায়োকেমিস্ট্রির কিছু বিষয়, রিসার্চ রিপোর্ট, রিপোর্টিং ফরম্যাট এগুলো বুঝতে তাদের একটু সময় লাগে। আমরা চেষ্টা করি হাতে কলমে শেখানোর মাধ্যমে বিষয়গুলো সহজ করে তুলতে।
যারা এখনো এই কোর্স বেছে নেওয়া নিয়ে ভাবছে তাদের জন্য আপনার কি পরামর্শ থাকবে?
যারা চিকিৎসক না হয়েও হেলথ সেক্টরে কাজ করতে চায় তাদের জন্য এখানে দারুণ কাজের সুযোগ রয়েছে। এছাড়াও ভবিষ্যতে এই সেক্টরে আরো অনেক কাজের সুযোগ রয়েছে, বিশেষ করে বায়োটেকনোলজি এবং এআই ভিত্তিক ডায়াগনস্টিক সেবা ভিত্তিক অনেক কাজের সুযোগ রয়েছে। তাই এখন থেকেই নিয়মিত শেখা এবং স্কিল বানানো খুবই জরুরি।
ম্যাডাম, আপনাকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর ও তথ্যপূর্ণ আলোচনা করার জন্য।
আপনাকেও ধন্যবাদ।
আজকের এই আলোচনা আমাদের শিক্ষার্থীদের নতুন করে ভাবতে ও লক্ষ্য স্থির করতে সাহায্য করবে। প্রিয় দর্শক, আজকের আয়োজন এই পর্যন্তই। দেখা হবে পরবর্তী পর্বে। ভালো থাকুন, সুস্থ থাকুন।